খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কলকাতা হাইকোর্ট নির্দেশ আগেই দিয়েছিল, এবার সেই নির্দেশ মেনে দুর্গাপুর টোল আদায় বন্ধ করল দুর্গাপুর নগর নিগম। জানা যাচ্ছে, নগর নিগমের অধীনে সাতটি টোল চলে শহরে। বছরে বেশ কয়েক কোটি টাকা আদায় হয় এখান থেকেই। অভিযোগ, নগর উন্নয়ন মন্ত্রকের অনুমতি ছাড়াই নাকি চলছিল এই টোলগুলি। পণ্যবাহী গাড়িগুলি থেকে টোল আদায় না করার জন্য Durgapur Small Scale of Industries Association থেকে বারবার লিখিত আর্জি জানানো হয়েছিল দুর্গাপুর নগর নিগমের কাছে, কিন্তু সদুত্তর মিলছিল না। সেই কারণে নভেম্বর মাসে অ্যাসোসিয়েশনের একটি মামলা করে হাইকোর্টে। সেই মামলার প্রেক্ষিতে হাইকোর্ট এই রায় দেয়। এইদিকে হাইকোর্টের নির্দেশ পেয়ে তড়িঘড়ি সাতটি টোল অফিসে দুর্গাপুর নগর নিগম থেকে টোল বন্ধের নোটিশ লাগিয়ে দেওয়া হয়। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরায় নোটিশের কোনো ছবি ধরা পড়েনি। টোল কর্মীরা জানাচ্ছেন, তারা নোটিশের কথা জানেনই না। এরপরেও টিকিট ছাড়াই টোল আদায় করার অভিযোগ উঠেছে। বিরোধীরা প্রশ্ন তুলেছে, কেন নগর উন্নয়ন মন্ত্রকের অনুমতি ছাড়া টোলগুলি চলছিল? দুর্গাপুর নগর নিগমের টোল আদায় নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিরোধীরা। যদিও দুর্নীতির অভিযোগ অস্বীকার করে দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায় জানান, আদালতের নির্দেশ মেনে আপাতত টোল আদায় করা বন্ধ করা হয়েছে। রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রকের অনুমতি নিয়ে তিন মাসের মধ্যে ফের টোল চালু করা হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।